হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে চলে এসেছে Mrinal Debnath Teehan। আজকে আমি আমাদের পুরা মামার বাড়ি ঘোরাবো। আজকে আমরা আমার বাড়িতে আসছি। ঈশান, তো 7 দিন আর কয়দিন বন্ধ?
কি?
7 দিন কবে শেষ হবে?
7 দিন আর এক মাস পরে।
7 দিন কি এক মাস হয়?
হ্যাঁ।
কতদিনের? 2 সপ্তাহ হয়ে গেল যে 7 দিনের নাম নাই।
না নাই।
তুই কিসের উপরে উঠছিস?
তোর উপরে।
বল।
লে।
এটা কার মোটর সাইকেল?
আমার মামার।
হ্যাঁ, তোর না?
মামা। না, ওইটা আমার মোটর সাইকেল। ব্রুম ব্রুম।
কিছু একটা কথা বলতে ভুলে গেছিলাম।
কি কথা?
তোর স্কুলে কয়দিন বন্ধ দিছে?
7 দিন।
সেই 7 দিন তো এখনো শেষ হয় নাই।
আর এক মাস পরে শেষ হইব।
এখন দেখুন আমাদের। হাই বলো, হাই বলো, হাই বলো।
Hi guys. Hi. Hi.
তুমি কি করতেছ?
মার্কার বসাচ্ছি।
কি কি মার্কা?
কি?
কি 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 মার্কা?
আনারস, মাইক, মোটরসাইকেল, ফুটবল, ঘোড়া।
এই দেখুন আমরা কত মার্কা জোগাড়। প্রথমে আনারস, তারপরে মাইক, তারপর হচ্ছে ফুটবল মার্কা, মানে ঘোড়া মার্কা, তারপরে ফুটবল মার্কা। দেখুন আমি প্রথমবার এত ধান দেখলাম, এই প্রথমবার এত।
এই প্রথমবার গাছ বন্ধ করেন, বুঝছেন? গাছ এই প্রথমবার বন্ধ করেন।
দিদা, তুমি কি করতেছো?
হ্যাঁ, এই যে ছাগলের জন্য ঘাস কাটছি।
কয়টা ছাগলের জন্য?
আমাদের চারটে ছাগল,
হ্যাঁ, এই দেখেন আমাদের 4টে ছাগল।
আর গাছ আর দেখেন, আমি এখন এই ছাগলকে হাত দেব।
এর নাম হচ্ছে শিব। ও শেষ। এ কালি, এদিকে আসো। এই যে এর নাম হচ্ছে শিব, আর এর নাম ওই যে কালোটার নাম কালী, বুঝেছেন? এই যে কাল, এই যে বড় বড় ছাগলগুলো কাল, এর নাম হচ্ছে কালটু আর হচ্ছে লালটু।
কালু আর লালু।
কালটু লালটু, দেখেন লালটু কি দুষ্টুমি করতেছে। এই দেখেন
কালু আর লালু,
কালু আর লালু দুইটা, দুইটা কালু আর লালু,
কালো একটা, লালু একটা।
কালো একটা লালু একটা।
আর দেখুন ওদের পাশে কি সুন্দর।
কত ধান দেখেন, কত।
এত ধানকে আমরা জীবনে দেখছি গাইস।
এই দেখেন টাটকা টাটকা তাজা তাজা
তা জিরা জিরা ফুল।
তাজা। হাই গাইস, এই দেখেন আমাদের মামার বাড়ি একটা গরু আছে, এই দেখেন, হাম্বা হাম্বা। এই গরুর একটা বাছুরও আছে, সেই বাছুরটা দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে এই গরুর হচ্ছে বাছুর। ওই দেখেন দুর্গা, ওই দেখেন মুখটা কেমন করে আছে, দেখছেন দুর্গা। কারণ দুর্গা পূজার সময় হয়েছিল, তার জন্য এর নাম দুর্গা রাখা হয়েছে, বুঝেছেন গাইস? আর কিছু দেখার মতন নাই। ওই দেখেন ঈশান দৌড় দিল। গাইস গাইস আজকে আমরা ভিডিওতে এখানেই শেষ করতে যাচ্ছি। সবার পক্ষ থেকে বাই বাই বলছি, দাঁড়ান।
Bye bye
Bye bye.
bye bye bye. Tata বলো।
Tata tata.